নমস্কার। আজ kolkataHighcourt-এ একটা দীর্ঘ শুনানি হলো rgkar মামলায় যে অভিযুক্ত, যার যাবজ্জীবন সাজা দিয়েছে নিম্ন আদালত, সেই সঞ্জয় রায়কে আরও কঠোর সাজা দেওয়ার দাবিতে এর আগে রাজ্য সরকার আবেদন করেছিল। পরবর্তীতে সিবিআইও সেই একই দাবি করে। কিন্তু আজ একটা প্রায় অন্যরকম ঘটনা ঘটল হাইকোর্টে। সেটাকে মাথায় রেখেই আজ কিছু বলার বা জানানোর ইচ্ছে হল। আজ একদিকে যখন kolkata police এবং সিবিআই সাজা দেওয়ার ব্যাপারে সর্বোচ্চ সাজা, ফাঁসির সাজা চেয়েছে অভিযুক্ত সঞ্জয় রায়ের, তখন সেই ধর্ষিতা এবং খুন হওয়া চিকিৎসক তরুণীর বাবা মায়ের আইনজীবীরা বললেন যে পরিবার চায় না যে সঞ্জয় রায়ের ফাঁসির সাজা হোক। তার কারণ তারা মনে করেন যে একটা পরিবারের কোনো আত্মীয়ের মৃত্যু হলে সে যন্ত্রণা কী তারা তারা নিজেরা উপলব্ধি করছেন, তাই তারা মৃত্যুর বদলে মৃত্যু চান না। মনে পড়ছে কয়েক বছর আগে গ্রাহাম স্টেইনের স্ত্রীর কথা। সেই গ্রাহাম স্টেইন যে অস্ট্রেলিয়ান যে এক যাজক, তাকে উড়িষ্যার কেওনঝাড়ে পুড়িয়ে খুন করেছিল সেই অতি সক্রিয় কিছু মৌলবাদী। তারা সেই ভদ্রলোক এবং তার দুই নাবালক সন্তানকে পুড়িয়ে খুন করে। মূল ঘটনাটার সাল উনিশশো নিরানব্বই। পরবর্তীতে যখন মূল অভিযুক্ত দারা সিংয়ের ফাঁসির সাজা হয়েছিল, তখন সেই গ্রাহাম স্টেইনের স্ত্রী বলেছিলেন, আমি ওদের ক্ষমা করে দিয়েছি, কারণ আমি চাই না যে আমার যে ক্ষতি হয়েছে তারপরে ওদের আর ক্ষতি, এরকম মৃত্যুর মতো ক্ষতি হোক। এই প্রসঙ্গেই উঠে আসছে আরও একজনের নাম, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর হত্যার ঘটনা। সেই ঘটনাতেও একইভাবে পরবর্তীতে রাজীব গান্ধীর পরিবার, সোনিয়া গান্ধী বলেছিলেন, আমরা ওদের ক্ষমা করে দিলাম। পরবর্তীতে নলিনী সহ কয়েকজনের ফাঁসির সাজার মুকুব হয়ে যাবজ্জীবন হয়েছিল। এই দুটো ঘটনা আমাদের দেশের, কিন্তু এ রাজ্যের বাইরের। আর একটি ঘটনা যা হয়তো খুব বেশি প্রচারের আলোয় আসেনি, সেই ঘটনাটা কিন্তু এ রাজ্যের আসানসোলের এক ইমাম সাহেবের। ইমাম আসানসোলের ইমাম ইমদাদুল্লাহ রশিদি, যার ষোলো বছরের ছেলেকে দু হাজার আঠেরো সালে এক গোষ্ঠী সংঘর্ষের পর ক্ষতবিক্ষত দেহ পাওয়া গিয়েছিল। তখন আসানসোল এবং খালপাড় এলাকা জ্বলছে দুপক্ষের মধ্যে ভয়াবহ গোলমালে। সেই রশি ইমাম সাহেব বলেছিলেন, আমি রক্তের বদলে রক্ত চাই না, আমি যা সবার মধ্যে শান্তি চাই, শান্তি ফিরিয়ে আনা হোক। সেই রশিদি সাহেব তার চার বছর পরে উনিশশো বাইশ সালে নিম্ন আদালতে যখন তাদের সাক্ষ্য দিতে ডাকা হয়, তখন কিন্তু তিনি সেই একই মানবতার কথাই বলেছিলেন। বলেছিলেন, আমি যাদের দেখিনি আমার ছেলেকে খুন করতে, তাদের বিরুদ্ধে আমি মিথ্যে সাক্ষী দিতে পারবো না। পরবর্তীতে সেই অভিযুক্তদের কিন্তু মুক্তি হয়ে গিয়েছিল। এবারে আবারও ফিরে আসছি আমাদের আরজিকরের ঘটনা প্রসঙ্গে। ঘটনাটা আজ অনেককেই নাড়া দিয়েছে, কারণ একদিকে রাষ্ট্রশক্তি তার দাবি এখানে যে ফাঁসির সর্বোচ্চ সাজা দিতে হবে এমন নৃশংস ঘাতককে, অন্যদিকে পরিবার বলছে যে না, আমরা ফাঁসি চাই না। এক্ষেত্রে আইনের একদিকে হচ্ছে আইন, অন্যদিকে মানবতা। আইনজীবীরা বলছেন যে যেখানে সিবিআই তদন্তকারী সংস্থা, সেই সংস্থা যখন চাইছে ফাঁসি হোক, তার উপরেই কিন্তু বিচার করবে কোর্ট। ফলে খুব বেশি তার পরিবার কি চাইলো না চাইলো সেটা খুব বেশি গুরুত্ব পাবে বলে মনে হয় না। যদিও আইনজীবীদের আরেক পক্ষের বক্তব্য, যখন সাজা দেওয়া হয়, সর্বোচ্চ সাজার মতো বিষয়টা আসে, তখন কিন্তু অনেকগুলো দিক দেখা হয়। তার মূল দুটো দিক, একটা হচ্ছে যে অভিযুক্ত তিনি যে ঘটনা ঘটিয়েছেন সেটা কতটা নৃশংসভাবে ঘটানো হলো, সেই যে খুনটা করা হয়েছে খুনটা কতটা নৃশংস হয়েছে, এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয়ত, ফাঁসির মতো সাজার ক্ষেত্রে দেখা হয় যে ঘটনাটা ঘটালো তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কী, তার অতীতে এরকম কোনো ঘটনার উদাহরণ আছে কিনা, তার পরিবারে উপার্জনশীল একমাত্র তিনি কিনা, এমন নানান দিক দেখা হয়। এই দ্বিতীয় দিকের ক্ষেত্রে কিন্তু এই পরি মৃতের পরিবার যে ফাঁসি চাইছে না, সেই বিষয়টা হয়তো আলোচনায় বা বিচারপতিদের বিচারের সময় এটা একটা পয়েন্ট হিসেবে যেতে পারে অভিযুক্ত সঞ্জয় রায়ের ক্ষেত্রে।